নমস্কার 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 বন্ধুরা, আমি প্রীতি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। তো আজকের আমাদের এখানে kirton হচ্ছে। কীর্তনটা হচ্ছে একটা অজানা গাছতলা নাম জায়গাটার। তো অজানা গাছতলার গল্পটা একটু অন্যরকম। তো আমি আপনাদের ছোট্ট করে বলি, গাছটা কেন এরকম, জায়গাটা কেন এরকম নাম, বা একটা গাছ নিয়ে কেন এরকম নাম হয়েছে। তো ছোটোবেলা থেকে শুনে আসছি, বাবা থেকে শুরু করে গ্রামের সব মানুষরা এরকমভাবে বলতেন যে একটা কোথা থেকে গাছ হঠাৎই এসে বসেছিল, বসে রাতারাতির মধ্যেই সেই জায়গাটায় বসেছে এবং অনেকটাই বড় হয়ে গেছে। তবে বেড়েছে ধীরে ধীরে, কিন্তু একটা অজানা গাছ বড় অবস্থায় এসে বসেছিল। তো তারপর থেকে সেই জায়গাটায় অজানা গাছতলা বলে নাম হয়ে গেছে। আর এখানটায় kirton হয় খুব জোরে, ঠিক আছে। তা জোরে বলতে গেলে ব্যাপারটা কীরকম, আর তো চারিপাশে প্রতিটা গ্রামে গ্রামে kirton হয়, তো যত জায়গায় kirton হোক সব থেকে এই জায়গাটায় কোনো কিছু কেউ মানত করলে বা কেউ কিছু হয়তো দেবে বললে, হয়তো কেউ একজন কীর্তনিয়ার দল দিল, কেউ হয়তো বললো আজ এবছর আমি এত 5 কিলো বাতাসা দেবো, বা যার যেরকম মানত থাকে। আমাদের এখানে তো সবাই মানত বলে, আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মা আজকে তার জন্য আমার ভোগ রেডি করছিল, মালসা দেওয়া হবে। তো আমাদের এরকমভাবে কোনো মানত করা ছিল না, প্রতি বছর ওখানে আমাদের কোথাও দিক আর না দিক ওই জায়গাটায় আমাদের অজানা গাছতলায় মালসা অবশ্যই মা দেয়। তো সেটার জন্য মা ভোগ সাজাচ্ছে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কখনো এরকমভাবে kirton যেখানে হয় মালসা দিয়েছেন কি না। সকালে মা মার্কেটিংয়ে গিয়েছিলেন, তো সেখান থেকে চিড়ে, মুরকি, দই, মিষ্টি, চিনি, বাতাসা, এক ধার থেকে A to Z যা লাগে মোটামুটি মা সব কিছু কিনে নিয়ে এসেছিলেন। বন্ধুরা, আমার মা কেমনভাবে ভোগ তৈরি করেন আপনাদের আমি পুরো প্রসেসিংটা আজকে দেখাচ্ছি। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কেমনভাবে ভোগ তৈরি করেন।
বন্ধুরা, আমাদের একদম ভোগ রেডি হয়ে গেছে। আর তারপর যেহেতু মানত করা নেই, তো কারোর নামে সমর্পণ করতে হবে, তো তার জন্য দিদির নাম দেওয়া হচ্ছে।
বড্ড কথা বলে, তুমি লেখো না।
আর বাবা লিখে দিচ্ছে ভালো করে চক দিয়ে, যাতে হারিয়ে না যায় মালসাটা।
তোর নাম দেখছে।
কত লোক দেবে তো সবার মাঝে, সবাই ওরকমভাবে লিখে দেয়। এবার এক একজনরা এক একটা বাড়ি থেকে 9টা, 10টা, 5টা, 6টা এরকম এরকম মালসা দেয়। অনেক অনেক সব মালসা দেয়, প্রচুর মানে ভর্তি হয়ে যায় পুরো। আর দিদির বিয়ে হয়ে গেছে, দিদির টাইটেল চৌধুরী ওই বাড়ির, কিন্তু এখনও ওর খাতা কলম সব আমাদের এখানে আছে, তাই হালদার দেওয়া হয়েছে। আর আমি এই জামাটাই পরে যাব, আঁচলটা একটু বাঁধা বাকি আছে, আঁচলটা বেঁধে নিই। আর আপনারা আমার সাথে অবশ্যই থাকবেন, আপনাদের কীর্তনের জায়গাটা দর্শন করাবো।
এদি হাই করে দে।
আর দিদিকে বলছিলাম যে একটু হাই করে দে, ও তাই ফোন ঘাঁটতে ঘাঁটতে বলছে হাই।
ব্যাগ আলমারির মধ্যে আছে, দেখো, বার করতে হবে।
বলছি তোমার স্ট্যাটাস তো আমি দেখেছি।
বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, এবার রওনা দেব। গুটি গুটি পায়ে আমরা এগিয়ে চললাম। আর এবং বন্ধুরা, আমরা যখন বাড়ি থেকে বার হই তখন খুব অল্প অল্প বৃষ্টি পড়ছিল, আর পৌঁছে যাওয়ার মুহূর্তে আমরা মানে বৃষ্টির পড়া ঠিক আগের মুহূর্তে চলে এসেছি। আর আমরা ঢুকেছি আর সঙ্গে সঙ্গে মুষলধারায় কি বৃষ্টি ঝড় একসাথে। আর বন্ধুরা দেখুন, এটা হচ্ছে প্রতিষ্ঠিত রাধাকৃষ্ণ মন্দির। আর চারিদিকে দেখুন এর মধ্যে কত মালসা জমে গেছে।
তোকে আমি আর যেতে দেবো না। তুই আমাকে সব নিয়েছিস, দুঃখ পাইনি। তোর ভাই।
ঠাকুরের কাছে প্রণাম করে তারপরে কীর্তনের জায়গায় চলে আসি। আর কীর্তনের এখানে দেখুন ফার্স্টের একটা দল হচ্ছিলো, ওই যে হলুদ কালারের জামা পরে আছে উনি করছিলেন। তারপর শেষ হয়ে যাওয়ার পর নতুন একটা দল উঠছে, দেখুন সামনাসামনি দাঁড়িয়ে আছে।
আমাদের এখানে এখন খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে, আপনারা অনুগ্রহ করে সেবা করবেন। শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী ও ভক্তমতী মায়েরা, আশা করি স্বয়ং মহাপ্রভু আমাদের সহায় হবেন এবং আমরা সবাই কীর্তনের শ্রবণ।
বন্ধুরা দেখুন, এটা মানে বৃষ্টি হয়ে যাওয়ার পর এত ঠান্ডা লেগে গেছে, মনে হচ্ছিলো বাড়িতে গিয়ে এবার ঘুমিয়ে পড়ি। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, জলের ঝাটকায় তো গা পুরো ভিজে গেছে। তো বন্ধুরা আজ এতটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমার অনেক অনুপ্রেরণা দেবে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে।